আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করি। সকাল সকাল চলে আসছি রুটি করার জন্য, যেটা আমরা নাস্তা করব, সবজি দিয়ে রুটি খাবো। তো সবার জন্য দুইটা দুইটা করে রুটি বানায় নিচ্ছিলাম। সকালবেলা কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু রুটিটাই পছন্দ করে, আমাদের বাসায় রুটিটাই পছন্দ করে। সবজি রুটি আর চা হলে তো আর কোনো কিছুই লাগে না। তো আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। বিয়ে বাড়িতে হোক আর ভালো কোনো অনুষ্ঠানে হোক, বড়লোক খুঁজে খুঁজে কিন্তু বড়লোকরা দাওয়াত দেয়। আর যখন বড়লোকরা মারা যায় তখন কিন্তু দেখবেন ওই গরিব গরিব দরকার লাগে কবর খোদার জন্য, ঠিক আছে? মানুষের মনে কিন্তু এত অহংকার থাকাটা আর রাখাটা কিন্তু ঠিক না, দুই দিনের দুনিয়া, ঠিক আছে? তো জানি না মানুষের কেন এত অহংকার। তো আমি আল্লাহর কাছে বলি যে তাদেরকে যারা এত অহংকার করে তাদেরকে আল্লাহ যাতে হেদায়েত দান করে। তো যাই হোক, রুটিটা করে নিয়েছি, আমরা সবজি দিয়ে অফ ক্যামেরায় কিন্তু নাস্তা করে ফেলেছি। আর এদিক দিয়ে মাকে সাবু রান্না করে দিচ্ছিলাম। আমার আম্মু কিন্তু মানে সাবুটা একটু পছন্দ করে, পোলার চাল দিয়ে কিন্তু সাবুটা কিন্তু যারা অসুস্থ থাকে, যারা মানে ভাত টাত কিছু খেতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক উপকার। এই যে দেখেন আমি দাঁড়ায় দাঁড়ায় রান্না করতেছিলাম। আর সাবুটা কিন্তু প্রায় সময় আমার আম্মাকে দেওয়া হয়, যেতে আমার আম্মা একটু অসুস্থ, এটা তো আপনারা জানেন, আলহামদুলিল্লাহ একটু ভালো আছে আর কি। তো যাই হোক, আম্মাকে সাবুটা রান্না করে দিয়ে বাটিতে করে তারপরে চলে আসছি ঘর গুছানোর জন্য। তো আপনারা কিন্তু আমার সাথে থাকেন। আজকের এই ছোট্ট ব্লগটা কিন্তু একটু ভিন্নভাবে সাজিয়েছি। তো আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আর আমার আপুরা কিন্তু অনেকে সাবস্ক্রাইবার উঠায় নিয়ে গেছে, এই জন্য আপুদের ভিডিও আমার সামনে আসে না, কিছু করার নাই, আমিও দেখতে পারি না। যে আপুরা রেগুলার আমার ভিডিওগুলো দেখে তাদের ভিডিওগুলো আমি রাত যত হোক দেখে দেই। তো চলেন এখন ডাইনিংটা একটু গুছিয়ে নেব। এই যে পাপোশগুলো নিয়ে যাচ্ছি, এগুলা ধুয়ে দেব, এই জন্য উঠায় নিচ্ছিলাম। এগুলা মানে অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহের মতো হয়েছে, অনেক ময়লাই হয়েছে আমার কাছে এরকমটাই মনে হচ্ছে। আর ধোয়া একটা আছে, এটা বিছিয়ে নেব।
চেষ্টা করছি আরও যাতে একটু সুন্দর লাগে সেভাবে আমার ঘরটাকেও একটু পারিপুটি করার জন্য। তাছাড়া আপনাদের ভাইয়া বলছে দেশে আসবে, তো কিছুদিন যাক, তারপরে আপনাদেরকে ভালো একটা নিউজ অবশ্যই দেব। তো এই আর কি, আপনাদের ভাইয়াকে বুঝায় বুঝায় রাখছি। মাত্র হয়েছে 6 মাস হয়েছে গেছে। তো আমার হাজব্যান্ডের মানে কোনো মতামত নাই যেতে আমি ইউটিউবে কাজ করি, কিন্তু তারপরেও কিন্তু হাজব্যান্ডকে অনেক বোঝানোর পরে রাজি হয়েছে। ইউটিউবে কাজ করছি, আপনাদের সাথে একটু সময় দিচ্ছি, আপনাদেরটাও দেখছি, এভাবেই দিন রাত কাটাচ্ছি। তো যাই হোক, তো চলেন আপনাদের সাথে এই গল্পগুলো করি, অনেক ভালো লাগে আর কি। কাজের ফাঁকে ফাঁকে করি, মনটা একটু ফ্রেশ হয়, আর না হলে মনটা একদম জ্যাম হয়ে থাকে এই আর কি। তো যাই হোক, দেখেন একদম ডাইনিংটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো ভাবছি যে আরেকটু সুন্দর কিভাবে লাগবে সেটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু অনেক খুশি হব যদি আপনারা জানান। তো ডাইনিংটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন কিছু কাপড় চোপড় আছে সেগুলা ধোয়া হয়েছে, সেগুলা এখন এগুলা বেলকনিতে দিয়ে দিব অল্প কিছু কাপড়। তো বেলকনিতে এখনও রোদ পড়ে নাই, যেহেতু সকাল সকাল উঠা হয়েছে, তো ভাবলাম যে দিয়ে দেই, রোদ উঠলে তো শুকায় যাবেই। আর এই সেটে এই যে দেখেন পুরা বেলকনি ভরে কাপড় চোপড় দিয়ে নিলাম। তারপরে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, কারণ আমার মার রুমে মা বলতেছিল যে এখন একটু একটু গরম পড়েছে, তো এখন এই কম্বলটা উঠায় ফেলো, যখন ঠান্ডা লাগবে তখন বের করে নেব, শুধু শুধু খাটের উপরে গড়াগড়ি খাচ্ছে, তুমি কম্বলটা উঠাও। তো আমি বললাম যে ঠিক আছে, এই যে একটা কম্বল আমরা উঠায় রাখতেছি, আর যখন শীত চলে যাবে তখন কিন্তু আমি এই যে ওয়ার্ড্রোপের এই সাইডটা মানে কম্বল, তারপরে 2-3টা কম্বল, তারপরে আপনার কমফোর্টার সবগুলা এখানে আমি ভাঁজ করে রাখি। অবশ্যই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে স্পেয়ার বালিশগুলো এখানে রেখে দিচ্ছি, এগুলো হয়েছে যে আমার বোনের ছেলে মেয়েরা যখন আসে তখন এই বালিশগুলো বের করে দিতে হয়। উপরের বালিশটা হয়েছে মেয়ের। আর এই তো জায়নামাজগুলো আমি এখানে রেখে দেই যাতে ময়লা না হয়, ভালো থাকে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে গুছগাছ করে মানে প্রেজেন্ট করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু আসলাম ওখান থেকে, আমার বেডরুম থেকে চলে আসলাম। এখন চলে আসছে এই যে লাল শাক আর ধইনা পাতা আনছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এখন রান্নার আয়োজন করা চলতেছে, কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
লাল শাক দিয়ে কি দিয়ে রান্না করি সেটাও আপনাদের সাথে থাকবে। দেখেন, আর বোনকে বলছি যে তুমি কিছু শাক সবজি কেটে নাও। আর আমরা কিন্তু একদম শাক লাভার, মনে করেন যে কোনো শাকই আমাদের খুবই পছন্দ। শাকে তো জানেন অনেক প্রোটিন থাকে, অনেক ভিটামিন থাকে, এটা তো সবাই জানে। কিন্তু আসলে আমাদের শাক সবজিগুলো অনেক অনেক পছন্দ। আর বোন কিন্তু দেখেন লাউ শাক কাইটা নিচ্ছিলেন। এখন বলতেছিল কি আপা লাল শাক কাটবো কি না, আমি বলছি যে না, লাল শাকটা এখন আপাতত রেখে দাও, পরে আগামীকালকে খাওয়া যাবে, এখন শুধু লাউ শাকটা রান্না করে নাও। লাউ শাকটা কিন্তু শুটকি দিয়ে রান্না করব। দুই মুঠা শাক আনছে, শাকগুলা আমি কালকে ভাজি করে নেব। আর বোন বলতেছিল যে আমি সিদ্ধ করে রেখে দিই, আমি বলছি যে না, এখন শীতের সিজন, সিদ্ধ করার দরকার নেই, এমনিতেই ভালো থাকবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু শাক কাটা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে ছোট বোনকে বললাম, ও তো শাক কেটে দিছে, তুমি একটু ধুয়ে নাও। তো এক বোনে কাইটা দিছে, আর এক বোনে ধুয়ে নিতেছিল। দেখেন, আর বলতেছিল যে শাকের ভিতরে অনেক বালু, তো আমি বললাম যে একটু ভালো করে ধোও, তাহলেই বালুটা থাকবে না। তো বললো যে আচ্ছা ঠিক আছে। ছোট ছোট লাল আলু দিতে হবে, লাল আলু দিতে হবে, আর এক গাদা শুটকি দিতে হবে, যেতে একটু শুটকির ঘ্রাণ কয়। তো যাই হোক, এদিক দিয়ে ছোট বোনও শাক দেওয়া হয়ে গেছে। আর বোন আসছে রান্না করতে, তো আমি বললাম আগে বাগুনটা ভাইজা নাও। ও কিন্তু সুন্দর করে বাগুনটা ভাইজা নিচ্ছিলেন। আর ওই যে দেখেন আমাদের শুটকির জন্য রেডি করা হয়েছে, ধুয়ে রেডি করা হয়েছে। দুইটা আলু দিয়েছে, দুইটা ছিম দিয়েছে, তারপরে লাউ শাক দিবে, তারপরে শুটকি রান্না করবে। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।